ফের ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিককে নির্যাতনকে কেন্দ্র করে বিতর্ক তুঙ্গে। এবারের ঘটনা রাজস্থানের রোজগারের খোঁজে গিয়েছিলেন, নির্যাতনের শিকার হন মালদার জামালপুর সংলগ্ন এলাকায় আমির শেখ নামে এক যুবক। বাংলাদেশি সন্দেহ করে পুলিশ তাকে আটক করে রেখেছিল। নাগরিকত্বের সমস্ত বৈধ নথি দেখলেও রেহাই পায়নি সে। দীর্ঘ 2 মাস ডেপুটেশন ক্যাম্পে কাটানোর পরে তাকে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেয় রাজস্থানের পুলিশ। বাংলাদেশে পৌঁছে স্থানীয় এক যুবকের মোবাইলের মাধ্যমে তার ভিডিও বার্তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। অবশেষে 20 দিন পর বাংলাদেশের সীমান্ত খিরা এবং ঘোড়াডাঙ্গা সীমান্তে তিনি কিন্তু এফআইআর তুলে ধরেছেন। বুধবার সন্ধ্যায় বসিরহাট থানায় প্রয়োজনীয় নথি যাচাইয়ের পরে পরিবারের হাতে তুলে দেওয়া হয় আমিরকে।
রাজস্থান কাজে যাওয়ার পর আমাকে বিএসএফের হাতে তুলে দিয়েছিল। আমাকে 2 মাস জেল খাটতে হলো ওখানে রাজস্থানে।
কেন জেল খাটলে?
বলছে বাংলাদেশি, বাংলাদেশি বলে আমাকে জেলে দিয়েছিল। জেলে দেওয়ার পর আমাকে বিএসএফের হাতে দিল, বিএসএফ আমাকে কুচব্যাক করে দিয়েছে।
তোমাকে ওই জেলের থেকে কোথায় পাঠিয়েছিল?
বাংলাদেশে আমাকে এখানে বর্ডারে দিয়েছিল।
আমার ছেলে সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি করছে, আমরা দেখছি যে আমার ছেলেটা কান্নাকাটি করছে, সেখানে সেখানে না খেয়ে দিয়ে পড়ে আছে, সে কান্নাকাটি করছে।
তারপরে কি করে আসলো?
না, বাংলাদেশ বিএসএফ ওখান থেকে হ্যান্ড ওভার করেছে আবার।
সে কাজ করতে গিয়ে এরকম হেনস্থার শিকার হয়, তাহলে আমাদের কিছু বলার থাকে না।
কি করে আসলো?
হেবিয়াস কর্পাস ফাইল করার পরে ওরা বিএসএফ ওকে বসিরহাট পুলিশ স্টেশনের কাছে, বসিরহাট থানা আইসির কাছে ওকে দিয়ে যায় সকালবেলা।
মানে এটা কি ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে হয়েছে?
ফ্ল্যাগ মিটিং কোথায়? মামলা করার মাধ্যমে হয়েছে, মামলা অর্ডারের বেসিসে হয়েছে।